আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সৌখিন মুরগি নিয়ে। আমাদের এই পৃথিবীতে অনেক ধরনের প্রাণী রয়েছে, আর অনেক ধরনের প্রাণীগুলোর মধ্যে মানুষ শখ করে অনেক জাতের প্রাণীগুলোই পুষে থাকে। পোষা প্রাণী হিসাবে কুকুর বিড়ালের পাশাপাশি বর্তমানে আমরা বিদেশি সৌখিন মুরগিগুলো পালন করে থাকি। ঠিক তেমনই এক জাতের মুরগির নাম হচ্ছে গোল্ডেন সেব্রাইট মুরগি। আজকে আমরা আলোচনা করব গোল্ডেন সেব্রাইট মুরগি নিয়ে। গোল্ডেন সেব্রাইট মুরগির দাম এবং আমরা বাসাবাড়িতে পালন করতে পারবো কিনা, এ মুরগিতে খরচ কীরকম এবং এর বাচ্চার দাম কীরকম সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। গোল্ডেন সেব্রাইট মুরগি হচ্ছে একটি বিদেশি জাতের সৌখিন মুরগি। স্যার জন সেব্রাইট এ মুরগির বেশ কয়েক ধাপ প্রক্রিয়াজাত করার পর এ মুরগি উদ্ভাবন করা হয়। বর্তমানে জনপ্রিয়তার দিক থেকে গোল্ডেন সেব্রাইট মুরগির জনপ্রিয়তা ব্যাপক। এ মুরগি আকারে একটু ছোট হয়ে থাকে। এ মুরগি আপনি বাসাবাড়ি থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে পালন করতে পারবেন। অন্য সব মুরগির মতোই গোল্ডেন সেব্রাইট মুরগি স্বাভাবিক খাবারগুলোই খায়। গোল্ডেন সেব্রাইট মুরগি দেখতে বেশ সুন্দর হয়, যে কেউরই পছন্দের তালিকায় সেটি থাকতে পারে। এর নজরকাড়া ডিজাইন যে কারোর মনকে আকৃষ্ট করতে পারে। গোল্ডেন সেব্রাইট মুরগি আপনি চাইলে আবদ্ধ অবস্থায়ও পালতে পারবেন এবং ছেড়ে দিয়েও পালতে পারবেন। একজোড়া প্রাপ্তবয়স্ক গোল্ডেন সেব্রাইট মেলের ওজন 600 থেকে 1200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং ফিমেল মুরগির ওজন 500 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। গোল্ডেন সেব্রাইট মুরগিটি আপনি আবদ্ধ অবস্থায় এবং ছেড়ে দিয়েও পালতে পারবেন। এ মুরগির রোগ ব্যাধি একটু কম হয়। তবে এ মুরগির একটি ব্যতিক্রম দিক হচ্ছে প্রজনন। এ মুরগির প্রজনন একটু কষ্টকর। এক জোড়া প্রাপ্তবয়স্ক গোল্ডেন সেব্রাইট মুরগির জন্য আপনাকে গুনতে হতে পারে 10 থেকে 20 হাজার টাকা। গোল্ডেন সেব্রাইট মুরগির প্রতি পিস বাচ্চার দাম 1 থেকে 2 হাজার টাকা। মাঝারি সাইজের গোল্ডেন সেব্রাইট মুরগির জন্য আপনাকে গুনতে হতে পারে 6 থেকে 10 হাজার টাকা। তবে আপনি গোল্ডেন সেব্রাইট মুরগির বাচ্চা বর্তমানে যে কোনো জায়গা থেকেই সংগ্রহ করতে পারবেন এবং আপনি অবশ্যই বাচ্চা ভালো করে চেক করে দেখে নেবেন। গোল্ডেন সেব্রাইট মুরগির ডিম তুলনামূলকভাবে একটু ছোট হয়ে থাকে। তবে বর্তমানে সৌখিন মুরগির চাহিদা অনুযায়ী আপনি আপনার বাসা বাড়িতে এবং যে কোনো জায়গায় বিভিন্ন জাতের সৌখিন মুরগি পালন করে অবশ্যই লাভবান হতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় আপনারা সৌখিন মুরগিগুলো অবশ্যই আবদ্ধ অবস্থায় পালার চেষ্টা করবেন। ধন্যবাদ।